বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনদের থেকে আমরা শিক্ষা নিয়েছি বৈষম্য কিভাবে দূর করতে হয়। আমাদের প্রধান উপদেষ্টার কাছে বিনীত অনুরোধ করছি, তিনি যেন আমাদের এই সমস্ত বৈষম্য দূর করে জাতীয়করণের ব্যবস্থা করে দেন। আর এই রক্তের বিনিময়ে তিনি ওখানে এসেছেন, আমরা এখানে এনেছি, সেই বিনিময়ে তিনি যদি আমাদের এই কর্মসূচিকে বাস্তবায়ন না করেন, অবশ্যই অনতিবিলম্বে তিনারও এই জায়গা থেকে বিদায় নিতে হবে।
আমরা আজকে ঢাকা প্রেস ক্লাবের সামনে সারা বাংলাদেশ শিক্ষক ঐক্য পরিষদ থেকে আমরা সমবেত হয়েছি। আমাদের প্রাণের দাবি, আমাদের দীর্ঘদিনের দাবি, আমরা অনেকদিন ধরে আন্দোলন করে আসছি, সেটা হচ্ছে আমাদের দাবি একটা হচ্ছে জাতীয়করণ। আমরা জাতীয়করণ চাই। জাতীয়করণ ছাড়া আমরা আজকে এখানে সমবেত হয়েছি, হয়তো বা জাতীয়করণের সরকারি ভাবে যদি না দেওয়া পর্যন্ত হয়তো আমরা এই স্থান ত্যাগ করবো না। আমরা এখানে লাগাতার অবস্থান পালন করার জন্য চিন্তা করতেছি এবং আজকে আমরা এখানে সবাই থাকবো। আমার দাবি একটাই, প্রাণের দাবি, সেটা হচ্ছে জাতীয়করণ।
আমরা বারবারই আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করি। আমাদের বেসরকারি শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের জন্য আমরা দাবি দেই, কিন্তু কোন সরকারই এই শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের জন্য এগিয়ে আসেন না। আমার বামনা উপজেলা এবং বরগুনা জেলা শিক্ষকদের পক্ষ থেকে অনুরোধ, এই যে সরকারি ক্ষমতা থাকুক না কেন অবশ্যই তাদের আমলে নিয়ে আমাদের এই জাতীয় এই শিক্ষা ব্যবস্থাকে জাতীয়করণ করা। শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ না হলে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার উন্নতি হবে না, শিক্ষার উন্নয়ন হবে না। তাই মহামান্য সরকারের কাছে অনুরোধ যাতে শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ হয়।